গড়িয়ে রাত আসে মাস গড়িয়ে বছর আসে বছর যায় বছর আসে ঠিক নয়শো চল্লিশ বছর পর মালাকুল মাউত আদম আলাই সাল্লামের কাছে আসলেন বললেন আনা মালাকুল মাউত উকিলা বিকুম আপনাদের জন্য আল্লাহ আমাকে বানিয়েছে রুহু কবজ করতে ও আদম আবুল বাসার পৃথিবীর প্রথম মানব প্রথম নবী আপনার সময় শেষ রেডি হন কি হন খেলা শুরু হবে এখনই রুহু কবজ করে নিয়ে যাব সৈয়দ আদম বলে এখন আসছো কেন আমার আর ষাট বছর বাকি আছে মালাকুল মাত বলে না আপনি রুহের জগতে আল্লাহর কাছে আপনার সন্তান দাউদকে কয় বছর দিছিলেন ষাট বছরের জন্য নয়শো চল্লিশ বছর আপনার জন্য লেখা আমি এখন আপনার রুহু কবজ করতে চাই সৈয়দনা আদম বলে আমি মানি না আমি কাউরে দেই নাই ষাট বছর আমি দেই নাই আমি আরো বাসু আমি আরো আরো বাঁচবো ষাট বছর আমি বাঁচবো আমি দেইটাই নাই মেয়ে যাও মারাকুল মাহত আল্লাহর যে বলে আল্লাহ দেয় নাই বলে আসলে ভুলে গেছে আসলে আফাতুল ইলমি আর মানুষ ভুলে যায় মানুষ বড় ভুলে যায় আমরা অনেক সময় খাইয়াও কই খাই নাই অনেক কিছু আপনি দিছিলেন কিন্তু ভুলে যায় গলার নিচ দিয়ে নামার পরে কই তুমি কিছু দাও নাই নাসিয়া আদামফা নাসিয়া বানু আদম আলাইসাল্লাম ভুলে গেছেন তাই আমরাও ভুল করি ঠিক কিনা এই জন্য আমাদের নেতারাও বলে এটা দেবো ওটা দেবো নির্বাচনের পর সব ভুলে যায় আছে না নাই ওই যে আদআলাই সাল্লাম ভুলছে আমরাও ভুলে যাই অন্যদের দোষ কি ভুলে যায় বেমালুম ভুলে যায় আল্লা বললেন মারাকুল মাউত আর জোরাজুরি করোনা নয়শো চল্লিশ নয় ঠিক এক হাজার বছর পরে আদমের কাছে যাবা আমি আমার আদমের ভাগ্যে এই জিনিসটাই রেখে দিয়েছিলাম রে মালাকুল আমি আগ থেকে এটাই রেখেছি আমি জানতাম সে বলে যাবে চিল্লা এখন সুমান তার মানে পৃথিবীর সবচাইতে লম্বা মানুষ ষাট হাত লম্বা এত শক্তিশালী আদাম আলহ ইসালাম শ্রীলঙ্কাতে প্রথম নেমেছিলেন এক লাভ দিলে আদাম আলী চলে যাইতেন সুমান কি লম্বা মানুষ আদম আলাই চলে গেলেন ওনার পরের নবী ইদ্রিস মরে উনিও মরেছেন তবে ওনার মৃত্যুর হয়েছিল বলেছিলেন আমি আকাশ দেখতে চাই আল্লাহর কাছে অনুমতি চাই আল্লাহ বলল ঠিক আছে ইদ্রিসকে আকাশে ঘুরাও প্রথম আকাশে ঘুরলেন দ্বিতীয় আকাশে ঘুরলেন তৃতীয় আকাশে ঘুরলেন চতুর্থ আকাশে ঘুরলেন ইন দ্য টাইম চতুর্থ আসমানে মালাকুল মালাকুলমা

ইদ্রিস আলাহিসের কবজ দুনিয়ায় হয় নাই চতুর্থ আকাশের মধ্যে হয়েছে একটু চিৎকার করে এরপরে শক্তিশালী একজন নবী ছিল উনি মালাকুল মাউদ্দ কে বলেছিলেন মালাকুল মাউদ্দ আমার মৃত্যুর সুয়াইয় সামান্য কিছু আগে আমার বইল আমার একটা কাজ আছে মালাকুল মাউদ্ মৃত্যুর কিছু সময় আগে এসে বললো সোলাইমান টাইম ইজ আপ সময় শেষ অল্প কিছু সময় বাকি কি করবেন করেন সৈয়দিনা সুলাইমান জিন্দেরকে ডাকলো ও জিনেরা বিশাল একটা প্রজেক্ট আছে প্রজেক্টে কাজ শুরু করো আর কিছুদিনকে বলল চার দিকে গ্লাস ফিটিং করে একটা রুম বানাও সৈয়দিনা সুলাইমান আলাইহিস সালাম গ্লাস ফিটিং করা রুমের ভেতরে ঢুকলেন এই রুমে ঢোকার দরজা নাই হাতে একটা লাঠি নিলেন কিনিলেন নিলেন লাঠির মধ্যে ভর করে দাঁড়িয়ে রইলেন আর জিনদের দিকে তাকিয়ে রইলেন জিনেরা এত বদমাশ ছিল সৈয়দরা সোলাইমান দাঁড়িয়ে না থাকলে কাজ করতো না ছিল ফাকিবাস কি ছিল দাঁড়ায় না থাকলে আজও লোকজন কাজ করতে চায় না ঠিক কি না মালিক দাঁড়ায় থাকলে ঠিকই কাজ হয়ে যায় সোলাইমান আলাইহিস সালাম লাঠির মধ্যে ভর দিয়ে দাঁড়িয়ে রইলে এনার বললেন কাজ করো জিনেরাও কাজ শুরু করলো ওদিকে মালাকুল মাহ দেশে বলে সোলাইমান সময় তো শেষ সোলাইমান বলে সমস্যা নাই রু কবজ করে উনি লাঠির মধ্যে ভর দিয়ে দাঁড়িয়ে রইলেন গ্লাস ফিটিং করারমের ভিতরে কুরআন সাক্ষী মালাকুল মউত ওইভাবে লাঠিতে ভর দেয়া অবস্থায় দাঁড়ন অবস্থায় সাইয়েদনা সুলাইমান আলাইহিস সালামের ruh কবজ করে নিলেন উনি এমন ভাবে দাড়িয়েছেন ruh চলে গেল লাশ হয়ে দাঁড়িয়ে রইলেন লাঠির মধ্যে দাঁড়িয়ে আছেন জমিনের মধ্যে লুটিয়ে পড়ে নাই সুবহানাল্লাহ জিনগুলো দূর থেকে ভাবলো বস্ত ধরে আছে কে ধরে আছে জিনারা মনে করছে বস দাঁড়ায় আছে কাজ করতে হবে করতে করতে পুরো প্রজেক্টের কাজ শেষ ইন দা মিন টাইম ঝিঝি পোকা উই পোকা যে পোকা কাট খেয়ে ফেলে এই কাট খাওয়ার পোকা সোলাইম আলাইসালাম লাঠির ভেতরে ঢুকে লাঠিও খেয়ে ফেলেছে সাইদনা সোলাইম আলাইসালাম ধপাস করে জমিনে পড়েছে আর জিনের একটা হাই হাই খালি খালি কাম করছে এদের সোমান আল্লাহ করবেন না সোলাইম আলাইসালাম বাঁচতে পারে না চলে গেলেন মুসাল্লাহ সাল্লাম মরছে উনি মরবে কেন উনি তো খালি মারে মরছে এক থাপ পরে ফেরাউনের বাপ উঠছি নাই মুখের আগে হাত চলতে কয়েকজন এর মধ্যে মুসালাইসাল্লাম আছে না নাই মালে খুল মাউত মানুষের আকৃতিতে অনুমতি না নিয়ে ঘরের ভেতরে ঢুকে গেল ঢুকে বলে আনা মালা কুল আমি মৃত্যুর ফেরেস্তা তো কি চাও যে তুয়ানা বাদার হাক আপনার রুহু কবজ করতে আসছি কিন্তু মুসালাইসাল্লাম দেখতেছেন দিব্যি একজন মানুষ কি দেখে আবার সালাম দেয় নাই অনুমতি নিয়ে ঢুকে নাই ও মিয়া অনুমতি নিয়ে ঘরে ঢুকার দন করাতে চেনা নাই মুসা আলাইহিস মেজাজ বড় গরম উনি বললেন কি করবি কয় আপনারে মারব কয় এদিকে আয় মালাকুল মউত মনে মনে ভাবে এত সব মানুষগুলো আমারে দেখলে দিত দোর আজকে মনে হয় আমারে দিতে হবে দোর এক পা গায় দুই পা পেছায় সাহস করে সামনে গেলেন আবার মুসা আলাইহিস সালাম দিলেন এরকম থাপ্পড় ফাসক্কাহু ফাফাকু আই না বোখারির বর্ণনা এক থাপ চোখ নাই ঠিকই মালাকুল মাও দৌফ এক দৌড় আল্লার কাছে আল্লা বললেন রাখো এটা মুশা আলাইসাল্লাম তার মেজাজ বড্ড গরম আমাকে কথা বলতে হবে আল্লাহ বললেন মসা বোখারের বর্ণনা গরুর পিঠের উপর হাত রেখে দাও রাখা হলো তোমার হাতের নিচে গরুর যত পশম প্রত্যেক পশমের বিনিময়ে এক এক বছর করে হায় হাত বাড়িয়ে দিলাম মুসা আলাইসাল্লাম অনেক চালাক নবী উনি বললেন আল্লাহ আমার হাতের নিচে যদি গরুর দুই হাজার পশম থাকে তার মানে দুই হাজার বছর হায়াত বাড়িয়ে দিলেন কিন্তু এক্সট্রা হায়াত যখন শেষ হয়ে যাবে এরপরে কি হবে আগে ওইটা বলেন আল্লাহ বললেন মহৌদ তারপরে তো মুসা মরতেই হবে আসতেই হবে সাহেদনা মুসা আলাইসাল্লাম বললেন ফাল আনা তাহলে আর এদের দরকার নাই এখনি আমি আপনার কাছে চলে যেতে চাই মালাকুল মাউদ মুসা আলাইসাল্লামের নিয়ে উড়াল দিলেন আল্লাহ বাঁচতে পারছে বিশ্বনবী মরে নাই উনি কাল করেছেন চিল্লাই এখন ঠিক কিনা এনতে কালের আগে বিশ্বনবী নবী প্রচন্ড অসুস্থ হলেন মা এসে ডেকে বললেন এসা মনে হয় আমি বাঁচব না ওই যে খায়বার বিজয়ের দিন খায়বার দুর্গ বিজয় করার পরে এক ইহুদি মহিলা আমার দাওয়াত দিয়েছিল ওই দাওয়াত খেতে যাওয়ার পরে গোস্তের মধ্যে বিষ মাখানো হয়েছিল রে আয়েশা ওই বিষ মাখানো খাসির গোশত খেয়ে যে ব্যথা আমার পেটে উঠেছিল আজ আবার সেই ব্যথা উঠেছে বিশ্বনবী ওই বিষ খাওয়ানো গোষ্ঠের কারণে কাল করেছেন তার মানে আল্লাহ বিশ্বনবীকে শুধু নবী বানায় নাই শহীদ হিসেবে কবুল করেছে সুমন আল্লাহ কবির প্রচন্ড সুস্থ উনি ছাড়া মসজিদে নববীতে কেউ ইমামতি করার সাহস পায় না বিষ্ণুই বললেন আবু বকর তুমি যাও আবু বকর যায় না বিষ্ণুই বললেন পানি আনো বিষ্ণুবে পানি দিয়ে করলেন করে কয়েকজন ধরে উঠতে চাইলেন আবার করে উঠতে পারে না আবার বললেন ঠান্ডা পানি আনো পানির ভেতরে বিশ্বনবী দুই হাত ঢুকিয়ে দিয়ে ঠান্ডা ভিজা হাত দিয়ে চেহারার মধ্যে মাসে করলেন আর বললেন ইন্নালিলা সাকারাত হায় রে মৃত্যুর কি যন্ত্রণা হায়রে মৃত্যুর যে কি কষ্ট অমিয়া বিশ্বনবী যদি মৃত্যুর কষ্টে কাতরায় আমাদের অবস্থা কি আমাদের নাসিবে কি আছে আল্লাহ তুমি বাঁচাও করে না আমি বিশ্বনবী কাঁদছেন সাহাবারা একের পর এক দেখতে আসে কান্নার রোল পড়ে গেল চারদিকে বিশ্বনবীর কলেজার টুকরা নয়নের পুটুলি সাইয়েদা তুনা ফাতিমা বিশ্বনবীর কান্না সহ্য করতে পারে না বিশ্বনবীকে ধরে ফাতিমা সৈয়দাতুনা ফাতেমা বিলাপ করা শুরু করে দিলেন চিৎকার দিয়ে কান্নাকাটি শুরু করে দিলেন আর বললেন ওয়া করবা বাবা, ওয়া করবা বাবা হায় হায় আমার বাবার কি কষ্ট আ আমার বাবার কি কষ্ট হচ্ছে বিশ্বনবী বললেন ফাতেমা তুমি কেদো না আমার কষ্ট আজকের পরে আর থাকবে না আজকে তোর বাবার সব কষ্ট বন্ধ হয়ে যাবে কি যেন কানে কানে বললেন ফাতেমা আরো কেঁদে দিল আবার কানে কানে কি যেন বললেন ফাতেমা হেসে দিল বিশ্বনবীর এন্তেকালের অনেক পর মা এসার কাছে ফাতেমা বললেন আমি যখন প্রথমে কেঁদেছিলাম আব্বা বলেছিল আমি আর বাসব না রে ফাতেমা আবার কানে কানে একটা কথা বলার পরে হেসেছিলাম আব্বা বলেছিল আমার পরে আমার পরিবার বর্গের মধ্য থেকে সর্বপ্রথম তোমার সাথে আমার দেখা হয়ে যাবে রে ফাতেমা অল্প কয়েক মাসের ব্যবধানে সাইদুল্লাহ ফাতেমা উনি অন্তেকাল করলেন বিশ্বনবী শোয়া থেকে উঠতে পারে না এক সাবিকে দেখলেন মেসওয়াক করছে বিষ্ণুবি মেসওয়াকের দিকে তাকিয়ে রইলেন বিষ্ণুবির নিথর দেহটা পড়ে আছে আয়েশারা যে বলবে আয়েশা মেসওয়াক দাও বলতে পারল মা আয়েশা বুঝতে পেরে মেসওয়াক আনলেন বিষ্ণুবিকে মেসওয়াক করিয়ে দিলেন এবার বিষ্ণুবি বললেন ও আবু বকর শুনব আল্লাহ আমাকে অপশন দিয়েছে কি দিয়েছে আল্লাহ বলেছে নবী আজীবন থাকতে চাইলে থাকেন আর আসতে চাইলে চলে আসেন আমি থাকতে না চেয়ে আল্লাহর কাছে চলে যাওয়ার ইচ্ছা করলাম সাইয়েদানা আবু কান্না জুড়ে দিলেন বিশ্ব নাই বললেন আসসালাত আসসালাত ও আমার নামাজ তরক করো না আগে বললেন নামাজ ছেড়ে দিও না আর বললেন ওয়া মালাকা তাই তোমাদের অধীনস্থ কর্মচারীদের সাথে খারাপ আচরণ করো না ঘাম শুকানোর আগে পয়সা দিয়ে দিও আর হাত দুটো উঁচু করে বললেন আল্লাহুম্মা ইলা রাফিকিল আলা ও আল্লাহ আমি আপনার কাছে যেতে চাই এই কথাটা বলে বিশ্বনবীর হাত দুইটা থপাস করে জামিনে পড়ে গেল বিশ্বনবী ও চলে থাকতে পেরেছে কেউ চিল্লাই বলেন এজন্য আমরা আল্লাহর কাছে ইমানই মৃত্যু চাই কি মৃত্যু আমরা উত্তম মৃত্যু চাই চিল্লাই বলেন কি মৃত্যু এজন্য মরণের আগে ইমান নিয়ে মরার দরকার আছে না নাই নিয়মিত ইউটিউব ভিডিও দেখতে সাবস্ক্রাইব করুন নতুন নতুন ভিডিও পেতে ঘন্টা বাটনটি চাপুন